সুপ্রভাত সকলকে। আবার একটা নতুন দিনের নতুন সকালে একটা নতুন ব্লগ নিয়ে আমি অনুপমা আমার চ্যানেল Anupamar Saratadin-এর সঙ্গে চলে এসেছি তোমাদের কাছে। তোমরা হলে আমার পরিবার এবং তোমাদের ভালোবাসা হলো নিঃস্বার্থ ভালোবাসা। চলো সারাটা দিন আমার সঙ্গে থাকো, আমি কি কি করি তোমাদেরকে সঙ্গে নিয়েই সেগুলো করলে আরও অনেক বেশি উৎসাহ পাবো কাজ করার ক্ষেত্রে।
সাবধানে এসো। হ্যাঁ, হেলমেট এটা নেবে? পরবে না হেলমেটটা? কল এলে পরবে। ওই মৃণালের দোকানে। হ্যাঁ, হুম। আজকে ভাবছি একটা বোতলে লেবু বিট নুন দিয়ে জল করে নিয়ে যাব, তাই না? এসো। আজকে হবে লাউ দিয়ে মুগের ডাল দিয়ে ঘন্ট। জানো তো, এই লাউটা এনেছে পল্লব, লম্বা লাউ। লম্বা লাউটা না আমি কখনো করিনি, আমার কেন জানি ওটা দেখতে ঠিক দেখে জানি ঠিক কেমন লাগে, পছন্দ হয় না। অনেক আগে একবার করেছিলাম লম্বা লাউ, সে গলে ঘেটে একাকার হয়ে গেছিলো। ভাজা মুগের ডাল দিয়ে করবো, তখন লাউটা ধুতে ধুতে হঠাৎ করেই একটা ফোন চলে এলো, বুঝলে, যার জন্য আর কথা বলতে পারলাম না। এই লাউটা ধুয়ে ঠুয়ে নিয়েছি। এই লম্বা লাউটা অনেকদিন আগে একবার করেছিলাম, তখন বলছিলাম না গলে গেছিলো। আমি তো জানতাম না যে এই লাউটা খুব নরম হয়। কালকে আবার পল্লব দেখছি এই লম্বা লাউটা নিয়ে এসছে। আর চলো করে দেখি আজকে কেমন হয়। তবে লাউটা যে খুব বেশি, কি আর বলবো, মানুষ শুকিয়ে যাচ্ছে গরমে, আর লাউ তো শুকোবেই। আর করবো এই যে বড়ি নিয়ে এসছে, বড়ি দিয়ে আলু দিয়ে হিং ফোড়ন দিয়ে একটা নিরামিষ তরকারি। এই হচ্ছে আমার আজকে নিরামিষ দিনের মেনু। ভাত অলরেডি এক ফুট হয়ে গেছে। হ্যাঁ, এই লাউয়ের ইয়ে তো বেশি তেল লাগে না, অল্প তেলেই হয়ে যায়। কিন্তু সমস্যা হচ্ছে আমার জিরে নেই। আর কি করব, এখন পাঁচ ফোড়ন দিয়েই করতে হবে। সমস্যা মেটাতে হবে, তাই না বলো? সমস্যা নিয়ে কি আর বসে থাকলে চলবে? চলবে না। শুকনো লঙ্কা তো ছোঁয়াবই না একদম, কাঁচা লঙ্কা দিয়েই করব। তবে এবার এক্সস্টটা চালাতে হবে। আর হয়তো তোমাদের সাথে সেইভাবে কথা বললেও তোমরা শুনতে পাবে না, ঘটং ঘটং আওয়াজের মাঝখানে শুনতে হবে।
ধরিয়া রাখিও সোহাগে আদরে আমার, তোমার প্রাসাদ প্রাঙ্গণে ভালোবেসে সখী তুলিতে যতনে, তুই ফেলে এসেছিস পার রে মন, মন রে আমার। তাই জনম গেল শান্তি পেলি। চলো লাউ দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে এখন নুন দেবো না, লাউ থেকে তো অনেক জল বেরোয়, এখন নুন দিলে জলের সমুদ্র হয়ে যাবে পুরো। লাউটা একটু মজে আসুক, তারপরে নুন আর ডালটা দিয়ে দেবো। এখন ঢাকা দিয়ে দিই। ডালটা আর কাঁচা লঙ্কাগুলো ছেড়ে দিয়ে গেছিলাম, দেখেছো তাও কত জল বেরিয়েছে নুন না দিতেও। এবার এর মধ্যে নুন দেবো, হলুদ দেবো, একটু আদা কাঁচা লঙ্কা বাটা দেবো, আর একটু ধনে গুঁড়ো দেবো। কি সুন্দর, দাঁড়াও তোমরা তো কিছু, জানলাটা খোলা থাকলে তোমরা কিছুই দেখতে পাচ্ছ না, ওই জন্য একটু জানলাটা টেনে দিলাম। কিন্তু মেঘ রোদের লুকোচুরিটা বড্ড, মেঘ রোদ বলছি। নুন দিয়ে দিলাম। কাজ করতে করতে কথা বলতে গেলে কত যে ভুল কথা বলবো তার ঠিক নেই। রোদটা পড়ায় তোমরা দেখতে পাচ্ছিলে না, কিন্তু আমার খুব ভালো লাগছিল, সুন্দর রোদটা পড়ছিল কড়াইয়ের মধ্যে। এখন একটু হলুদ দিয়ে দিই, আর আদা কাঁচা লঙ্কা বাটা, আর অল্প একটু ধনে গুঁড়ো। হলুদ ছাড়া রান্না আমার কেন জানি ভালো লাগে না। আমার মা আবার খুব একটা হলুদ দেওয়া, হলুদ ব্যবহার করতো না তা না, কিন্তু কম, খুব একটা বেশি হলুদ ব্যবহার করা পছন্দ করতো না। সেই আদা কাঁচা লঙ্কা বাটা সেই যে বেটে রেখেছিলাম, এর থেকেই একটু দিয়ে দিই। তোমরা হয়তো ভাবছো যে আদার গন্ধ, আদার গন্ধটা ভাল লাগে মুগ ডালের মধ্যে এইভাবে, ওই জন্য আদা বাটাটা আমি এখন দিলাম, সোমবারের সময় দিইনি। আর দেবো একটুখানি ধনে গুঁড়ো। না ভালোই হয়েছে দেখছি, ভালোই দেখতে লাগছে।
ধইন্যা গুঁড়া, ধইন্যা গুঁড়া, আমার বাবা হলে বলতো ধইন্যার গুঁড়াটা দাও তো, ধইন্যা, ধইন্যা পাতা, ধইন্যা গুঁড়া। একেবারে ঢাকার মানুষ না আমরা, বেড়ে ওঠাটা ঢাকা জেলায় বাবার অন্তত অনেক বড় পর্যন্ত, থ্রি ফোরে বোধ হয় এখানে এপার বাংলায় এসেছে, ওপার বাংলায় ছিল অতদিন। তো বাবা জ্যাঠাদের কথায় ওটা আছে, আবার কাকার কথায় নেই, কারণ কাকার জন্ম হচ্ছে এপার বাংলায়। দেখো মোটামুটি তৈরি, ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিয়ে ভাতটা সেকেন্ড ফুট দিয়ে তারপরে বড়ি আলুর তরকারিটা বসাবো। আমার তো সময়ের দাম আছে বলো, যে যে জানে কাজ করতে হবে সকাল হলেই, সে জল ঢেলে মেঝেতে শোয় কেন? শরীর নিয়ে যে উঠতে পারছে এই তো ওর অনেক, গরম হলে তো ওঠাই যাবে না শরীর নিয়ে। একটু হিং দেবো আজকে ফোড়নে। না গো, জানলা বন্ধ করে রান্না করা যাচ্ছে না, প্রচন্ড গরম লাগছে। আমি কুকুর বানিয়ে দেবো আজকে, ওর মধ্যে ঘুমাতে দেবো। হিং আমার কোথায় পালিয়ে গেছে? কাজের সময় কিচ্ছু পাবো না, সময় নেই হাতে। দেখো তার মধ্যে পাচ্ছি না হিংটা খুঁজে, পাওয়া গেছে একদম হালকা পাতলা। যা ওয়েদার, এতে হালকা পাতলা না করলে খাওয়া যাবে না। তুমি কই গেলে গো? কই গেলে? এতক্ষণ টাইম লাগছে তোমার ঘরে ঢুকতে? ও ঢুকে গেছো? দরদর করে ঘাম পড়ছে, কি রান্না করব? রান্নার মধ্যে না ঘাম পড়ে যায়। অবস্থা দেখো এদিকটা, তাকাও আমার দিকে।
না না, ভাত কেন রোজ দিন খেয়ে যাব? তুমি আনোনি?
তুই চা হ্যাঁ
হ্যাঁ, ওই একটু নিয়ে নেব। তিনটে লঙ্কা গোটা দিয়ে রাখি। ধনে গুঁড়ো।
হ্যাঁ,
তোমাকে বলছি না, আমি রান্নার কথা বলছি, শুটিংয়ে। আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, বেশি না। আলু তো সেদ্ধ করাই, বেশি টাইম লাগবে না। এদিকেও আমার হয়ে গেছে। দেখো কত কম তেলে করছি দেখো, কারণ বড়ি ভেজেছি, বড়িতে অনেকটা তেল গেছে, কাজেই বেশি তেল আর দেবার কোনো কারণই নেই। বড়ির তেলটাই তো ঝোলের মধ্যে ছাড়বে। যদিও কাঁচা তেলে বড়ি ভাজলে বড়ি তেল কম টানে, সেই জন্যই কম টেনেছে। চলো এবার জলটা দিয়ে দিই, তরকারিটা হতে থাক, ওদিকে আমি জল খাবারটা সেরে নিই। বড়িটাও দিয়ে দিই, কেননা বড়িগুলো একটু বড় বড় না হলে ভালো লাগবে না। তবে জানি না এই বড়িগুলো কতটা বড় হবে। দেখো বড় বড়িটা ছিল না,
দুনিয়াটা ছিল।
হিঙেরটাই আনতে। চলো ঝোল হতে থাক রেডি, আমি ওদিকে যাই, আমার কাজ করি। অবস্থা দেখো চতুর্দিক থেকে ঝরছে। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো মঙ্গলবার, আর মঙ্গলবারের সকালে এখন বেজেছে সকাল নটা। মন্দিরা এসে গেছে, মন্দিরাকে দিয়ে ঝাড়মোছটা করে নেব। ওদিকে আমার রান্নাও প্রায় শেষ। দুটো পদ রান্না করতে করতে গলদঘর্ম হয়ে গেলাম। মুখ থেকে, কপাল থেকে, হাত থেকে, পা থেকে সুরসুর সুরসুর করে ঘাম পড়েই যাচ্ছে। কিন্তু মানিয়ে তো চলতেই হবে, গরম তো আর আমার কথা শুনে চলবে না, ও তো আর আমার পোষা, মানে কি বলবো, আমার পোষা নয়। গরমকে তো আর আমি পোষ মানিয়ে রাখতে পারবো না, প্রকৃতিকে কি আর পোষ মানিয়ে রাখতে পারবো? বড়ির তরকারিটা বসিয়ে দিয়েছি, ফুটে উঠলে নামিয়ে নেবো। ওইদিকে আরেকজন চলে এসে অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, টক দই আর কর্নফ্লেক্স, তারও অবস্থা কাহিল। আর আমিও এবার একটুখানি শুধু একটু ঘোল বানিয়ে নেবো, নিয়ে ওটা খেয়ে যাব, আর কিচ্ছু খেতে ইচ্ছা করছে না।
এখন কি বলি বলো তো তোমাদের, কি বলে সম্বোধন করি? গুড ইভিনিং, দশটা সাত বাজে। ফাইনালি এই ঘরে ঢুকলাম। মৌয়ের বাড়িতে চলে গেছিলাম, এসে এসে সন্ধে টন্ধে দিয়ে আজকে অফিস থেকে ফিরতে একটু দেরি হয়েছে, মানে ব্যাংকের ম্যানেজাররা চলে এসেছিলো অফিস থেকে বেরোনোর আগে, তারপরে আরও কিছু কাজ ছিল আমার, ট্রাভেলিংয়ের কিছু বুকিং ছিল, সেগুলো করতে করতে সবারই দেরি হয়েছে, সবারই অফিস থেকে বেরোতে দেরি হয়েছে। তারপরে এসে গেছিলাম মৌয়ের বাড়ি, কাজ সেরে এখন আসার সময় কী কিনে আনলাম জানো? আজকে তো বাজার আকাশ ছোঁয়া, কী বলে জামাই ষষ্ঠীর আগের দিন, তো আমি আনলাম কলা, পেঁপে, বড়া, আর ওই যে ডালের বড়া যেটা পাওয়া যায়, আর তোমার একটা জোয়ান। আর ওদিকে এসেই ভাতটা বসিয়ে দিয়েছি। আর দেখবে সিঙ্কটার অবস্থা, কত বাসন আছে। এই যে এগুলো সব এখন মাজবো, ওদিকে ততক্ষণ ভাতটা হোক, তরকারি ডাল করা আছে।
এখন বাজে রাত বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। আমার আজকে মঙ্গলবার, দাড়িটা কাটা হয়নি, ভাবছিলাম আসবো না, কালকে বুধবার, কালকে কাটবো। আর অনুর একটু কোষ্ঠকাঠিন্য প্রবলেম হচ্ছে, তাই ও আসেনি, ওর শরীরটা একটু খারাপ লাগছে। তো যাই হোক, আমারও আমিও গরমে কাহিল হয়ে গেছি। আজকে একটু বৃষ্টি হয়েছে বলে একটু ভালো লাগছে। তো যাই হোক, কী আর বলবো, লড়ছি আর কি এইভাবে, কখনো শরীর ভালো, কখনো শরীর খারাপ। মানে গরমে এত শরীর খারাপ লাগছিল, মানে চিন্তার বাইরে। আমি তো দুদিন বেরোইনি, ওকে অফিসে পৌঁছে দিয়ে এসে দশটা দশ পনেরো ঘরে ঢুকেছি, স্নান ফান করে একদম লম্বা রেস্ট। আবার বিকেলে গেছি, বিকেলে পাঁচটার সময় বেরিয়ে ও সাড়ে ছটায় ছুটি হয়, আবার সাড়ে ছটার সময় নিয়ে চলে আসে। এটাই চলছে এখন। যাই হোক, তোমরা সকলে আশা করি ভালো আছো, আমাদের আমরাও আছি মোটামুটি। তাহলে আজকের মতো এখানে ব্লগটা আমি শেষ করে দিলাম, যেহেতু আমাকে দায়িত্বটা দিয়েছে। তাহলে দেখতে থাকো অনুপমা সারাটা দিন, যা যা হবে নয় ও যদি প্রবলেম হয় আমি আসবো। আর আমি তো এখন ব্লগে আসি না, আসি না বলতে কি, শরীর ভালো না থাকলে না কোনো কিছুই ভালো লাগে না করতে। মানে যদি একটু বলে যে ভিডিও করো, আবার ভিডিও করতে হবে, মানে যতটা রিলিফ থাকা যায় আর কি। চলো আজকের মতো টাটা, গুড নাইট, শুভরাত্রি। আবার কালকের ব্লগে দেখা হবে।